কেন্দ্রী ক কতাল হুকবার ক কেরং রায়দা তৈ জুদা জুদা সানমুন তৈ সি আই টি ইউ নি সামোখালাইনি রক নি মতা সালনইনি বাকে চবাও অঙ্কর লাইকা বরং সানমূ রকন মানা বাকে জলীম সামু বটং তৈ ডেপুটেশন গী সামং না আই টি ইউ নির হাস্তে নি সামোখালাইনি রক হাস্তে জুদা জুদা হাঙ্কর সালনৈ রমি ওর সামুং চেনজাগি দো ফাশালো সালথং বাসা তৈনী সামুং বটংা আগরতলাও ওসালো সিআইটি ইউনি টন সিমি চবা চেঙ্গি আউলি নি জুদা জুদা লামা তৈ সামু টংটার নকা নগ বঙ্গো জলিমুং চবা ফুণা ও সালাল সামু বঙ্গাগ ফাইমানজাকা সিআইটি ইউনি হাস্তে অজামা এবার কাজাম সাম মন্ত্রী মানিকে এমপি জিতেন্দ্র চৌধুরী মতানী ক গমিংনাই রাধাচরণ দেব বর্মা তৈবো আরন জুদা জুদা বড়ক জতৌ কায়ী বার সানমুন তৈ হাস্তে সালন বেই ডেপুটেশন তৈ জলিমু কর সানমুং সুপুং হে কতর চবা খাইনি হানি শাখা মতানী সামু খাই রক এবং রাজ্য সরকার যে ঘোষণাগুলো দিয়েছিল কোভিড নাইন্টিনকে কে রেখে শ্রমজীবীদের বিশেষ করে কনস্ট্রাকশন ওয়ার্কারদের টাকা দেবে পরিবহন শ্রমিকদের টাকা দেবে ইনফ্রাস্ট্রাকচার শ্রমিকদের টাকা দেবে সেই টাকা শ্রমিকরা পায়নি এগুলো নিয়েও আমরা প্রতিবাদ জানাবো এটার সঙ্গে আছে শ্রমিকদের ন্যূনতম মজুরি দীর্ঘদিন যাব এটা পরিবর্তন করা হচ্ছে মূল্য বৃদ্ধি হচ্ছে তার সঙ্গে সাজুর্য রেখে মূল্য বৃদ্ধি লোকের সাজুর্য রেখে যেভাবে মজুরি বৃদ্ধি হওয়া উচিত সেই মজুরি বৃদ্ধি করছে চা বাগান শ্রমিকদের দুই হাজার সতেরো সালে গৃহীত মজুরি হাইকোর্টও রায় দিয়েছে শ্রমিকদের পক্ষে এখনো সেটা কার্যকরী করেনি ব্যুরো রিপোর্ট সার্চ ইন্ডিয়া টিএনএন